আয় শত্রু দেখে যা, বাঙালির ক্ষমতা। আয় শত্রু দেখে যা, বাঙালির ক্ষমতা। আয় গুটখা দেখে যা, বাঙালির ক্ষমতা। আয় শত্রু দেখে যা, বাঙালির ক্ষমতা। আয় শত্রু দেখে যা, বাঙালির ক্ষমতা। আয় গুটখা দেখে যা, বাঙালির ক্ষমতা। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। আজকে যখন বাঙালিরা মিছিল করছিল banglapokkho-র নেতৃত্বে ওই বিধান ভবনের সামনে, তখন কিন্তু আমরা ফাইভ is to one ছিলাম না। সেই মুহূর্তে বাংলা ও বাঙালির শত্রুদের মধ্যে যে ত্রাস বিরাজ করছিল, এই পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিটি জেলায়, প্রতিটি শহরে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি পৌরসভায়, প্রতিটি পঞ্চায়েতে, প্রতিটি বুথে বাংলা ও বাঙালির শত্রুদের বুকের মধ্যে চব্বিশ ঘন্টা সাত দিন তিনশো পঁয়ষট্টি দিন একই রকম ত্রাস বিরাজ করতে হবে। বিধান ভবনের মালিককে, বিধান ভবনের মালিককে, বিধান ভবনের মালিককে।
বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। gargachatterjee-র উপর ওঠা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাঙালি জাতির উপর ওঠা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কংগ্রেস ভবনে gargachatterjee-র উপর আক্রমণ হলো কেন? কংগ্রেস জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বহিরাগত হিন্দি হিন্দি গুন্ডাদের গ্রেপ্তারের দাবিতে এই লড়াই চলছে, চলছে, চলবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, প্রয়োজন হলে দেব একশত রক্ত। এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। বাঙালি জাতির ওপর ওটা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। gargachatterjee র ওপর ওটা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্তোষ পাঠকদের গ্রেপ্তারির দাবিতে এই আন্দোলন চলছে, চলছে, চলবে। রাহুল পান্ডে, প্রমোদ পান্ডেদের গ্রেপ্তারির দাবিতে লড়াই চলছে, চলছে, চলবে। জয় বাংলা, জয় বাংলা। এই মাটির মালিককে বাঙালি আবার কে? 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 দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। জয় বাংলা, জয় বাংলা। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না। ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আয় শত্রু দেখে যা বাঙালির ক্ষমতা। গতকাল গতকাল সকালে বিজেপির হিন্দিভাষী গুন্ডারা বাঙালির ত্যাগ তিতিক্ষায় গড়া এই যে প্রদেশ কংগ্রেস, এই যে কংগ্রেস পার্টি, তার অফিসের ওপর হামলা চালায়। ওই প্রদেশ কংগ্রেস অফিস বাঙালি জাতির উত্তরাধিকার। তাই আমরা ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষের তরফ থেকে আমি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক এবং কৌশিক মাইতি বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক, আমরা সংহতি জানাতে শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতি, তার সঙ্গে পাশে থাকতে দেখা করতে যাই। সকালে যখন বহিরাগত সাপগুলো সকালে যখন বহিরাগত সাপগুলো আমাদের উত্তরাধিকারের ওপর ছোবল মেরেছিল, তখন এরা ইঁদুরের মতো ঢুকে গেছিল।
জয় বাংলা।
আমরা ইঁদুরের গর্তে হাত দিয়েছিলাম ইঁদুর বাঁচাতে, দেখি ইঁদুরের গর্তেও সাপ, দেখি ইঁদুরের গর্তের মধ্যেও সাপ আছে।
জয় বাংলা।
জয় বাংলা। শুভঙ্কর সরকারের উপস্থিতিতে যখন আমি তাকে আমাদের যে সংহতি বার্তা জানাই, তখন তিনজন আইডেন্টিফাইড লোক, আরো আনআইডেন্টিফাইড হিন্দিভাষী গুন্ডা রয়েছে। একজন সন্তোষ পাঠক, যে কিনা একাধিক খুনের মামলায় অভিযুক্ত। আপনাদের বুঝতে হবে কি ধরনের ক্রিমিনাল। এবং সব্যসাচী মণ্ডল, বড়বাজারের ব্যবসায়ী, সে আমার পাশে বসে ফেসবুকে লাইভ করেছিল যে ওই ব্যক্তির থেকে তার প্রাণের ভয় আছে, তার ছ মাসের মধ্যে সে খুন হয়, ছ মাসের মধ্যে, এবং সেই খুনের কেসে জিজ্ঞাসাবাদও করা হয়। এছাড়া অন্য দুটোর নাম কি?
রাহুল পান্ডে, প্রমোদ পান্ডে।
রাহুল পান্ডে, প্রমোদ পান্ডে, এরা আবার কংগ্রেসের পদাধিকারী, প্রদেশ কংগ্রেসের। একজন সেবা দল, আরেকজন ইনটাক যে ছাত্র শ্রমিক সংগঠন তার সেবা দল, তাদের সব পদে রয়েছে। এদের নেতৃত্বে আরো একাধিক গুটখা গুন্ডা পনেরো বিশ জন হবে, তারা অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে এবং সংখ্যাটি ছিল কুড়ি is to চার। কে কে চারজন? আমি, আমাদের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, আমার প্রাণনাশের হুমকি আছে বলে কলকাতা হাইকোর্ট প্রদত্ত যে সিকিউরিটি, এবং আগে বাংলা পক্ষের সহযোদ্ধা ছিল, এখন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের একজন পদাধিকারী আশফাক আহমেদ, বাঙালি। আসলে ঘরে পাঁচজন বাঙালি ছিল, পঞ্চম জন শুভঙ্কর সরকার, কিন্তু সে ছিল স্ট্যাচু, তাই তাকে আমি গণনার মধ্যে আনছি না।
ওর মধ্যে টোয়েন্টি is to four মানে ফাইভ is to one. এরা ভুলে গেছে যে সারা পশ্চিমবঙ্গে ভূমিপুত্ররা নব্বই পার্সেন্ট, সারা পশ্চিমবঙ্গে ভূমিপুত্ররা নব্বই পার্সেন্ট। এরা এই জায়গা থেকে বড়বাজার যাবে, বড়বাজার থেকে আবার এই জায়গায় আসবে। ভুলেও যেন তার বাইরে না আসে, ভুলেও যেন তার বাইরে না আসে। আমরা আজকে আইন সংবিধান অনুযায়ী যে আক্রমণ হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ জমা দেব, কিন্তু একই সঙ্গে সারা বাংলায় এই আক্রমণের ওপর, এই আক্রমণের কারণে বাঙালির মধ্যে, বাঙালি জাতির মধ্যে যে প্রবল ক্ষোভ এবং রাগ কাজ করছে, ওটাই তাদের ভয়। বাঙালির থেকে বাঙালির শত্রুরা কিন্তু টার্গেট ঠিক নিয়েছিল এবং আপনারাও সংগঠন ঠিক বেছেছেন।
জয় বাংলা।
মাথায় রাখবেন, সকালে পোর্টের একটি হিন্দিভাষী গুন্ডার নেতৃত্বে হামলা চলে, যে কিনা আগে কংগ্রেস করত, আঠেরো সাল অবধি শুনেছি। এরা তার তখন ভাইরা ভাই ছিল, একসঙ্গে ডলতো। এখন তাদের ওপর কিছু তার হয় না, আক্রমণ তারা চালায় না, কারণ কাক কাকের মাংস খায় না, কিন্তু সাপদে মানুষের মাংস খায়। আমরা মানুষ, আমরা এই মাটির উত্তরাধিকারী। আজকে সারা বাংলায় কংগ্রেস কর্মী, কংগ্রেস সমর্থক বাঙালিরা বাংলা পক্ষর পাশে। আজকে সারা বাংলায় এই বহিরাগত গুন্ডাদের হাতে নিপীড়িত, অত্যাচারিত প্রতিটি মানুষ বাংলা পক্ষর পাশে।
জয় বাংলা।
গতকাল এই ঘিরে ফেলে যে ঘটনাটা ঘটেছে, এটা রোজ শত শত বাঙালির সঙ্গে বড়বাজারে ঘটে, শত শত বাঙালির সঙ্গে শিয়ালদা স্টেশনে ঘটে, শত শত বাঙালির সঙ্গে হাওড়া স্টেশনে ঘটে। সে নিজেকে পায় সেখানে সংখ্যালঘু, ওই ফাইভ is to one. তাই স্পষ্টত আমাদের অনেক দূর পথ যেতে হবে। আজকে যখন বাঙালিরা মিছিল করছিল বাংলা পক্ষের নেতৃত্বে ওই বিধান ভবনের সামনে, তখন কিন্তু আমরা ফাইভ is to one ছিলাম না। সেই মুহূর্তে বাংলা ও বাঙালির শত্রুদের মধ্যে যে ত্রাস বিরাজ করছিল, এই পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিটি জেলায়, প্রতিটি শহরে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি পৌরসভায়, প্রতিটি পঞ্চায়েতে, প্রতিটি বুথে বাংলা ও বাঙালির শত্রুদের বুকের মধ্যে চব্বিশ ঘন্টা সাত দিন তিনশো পঁয়ষট্টি দিন একই রকম ত্রাস বিরাজ করতে হবে। আয় শত্রু দেখে যা,
বাঙালির ক্ষমতা।
আয় শত্রু দেখে যা, আয় গুটখা দেখে যা,
বাঙালির ক্ষমতা। বাঙালির ক্ষমতা।
আয় শত্রু দেখে যা,
বাঙালির ক্ষমতা।
আয় শত্রু দেখে যা, আয় গুটখা দেখে যা,
বাঙালির ক্ষমতা। বাঙালির ক্ষমতা।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, বিধান ভবনের মালিককে, বিধান ভবনের মালিককে,
ইউপি বিহার হবে না। ইউপি বিহার হবে না। বাঙালি আবার কে? বাঙালি আবার কে?
বিধান ভবনের মালিককে,
বাঙালি আবার কে?
বিধান ভবনের মালিককে,
বাঙালি আবার কে?
প্রদেশ কংগ্রেসের মালিককে,
বাঙালি আবার কে?
পশ্চিমবঙ্গ তৃণমূলের মালিককে,
বাঙালি আবার কে?
পশ্চিমবঙ্গ বিজেপির মালিককে,
বাঙালি আবার কে?
পশ্চিমবঙ্গ সিপিএম এর মালিককে,
বাঙালি আবার কে?
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, বাঙালি তোমার ভয় নাই, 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 জয় বাংলা,
জয় বাংলা। রাজপথ ছাড়ি নাই। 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 জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।